যদি মুসলমান সমগ্র হিন্দু জাতিকে গোড়া থেকে সম্পূর্ণরূপে উৎপাটিত করতে চায় বা বিধ্বংস করতে চায়, তথাপিও হিন্দুদের মুসলমানদের প্রতি অশ্রদ্ধা আনা যাবে না। যদি কোনো মুসলমান হিন্দুদের মেরে ফেলতে চায়, তাহলে প্রত্যেক হিন্দুর কর্তব্য হচ্ছে সে মৃত্যুকে বীরত্বের সঙ্গে গ্রহণ করা, কিন্তু তাদের প্রতি কোনো ক্ষোভ দেখানো চলবে না। যদি মুসলমানরা সমগ্র হিন্দুদের মেরে তাদের রাজত্ব প্রতিষ্ঠিত করতে চায় ভারতবর্ষে, তাহলে সেই আইনই চুপচাপ এবং শ্রদ্ধার সহিত আমাদের মেনে নেওয়া উচিত। দয়া করে কেউ আমার উপর ক্ষিপ্ত হবেন না। এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো বলছেন আমাদের রাষ্ট্রপিতা মহাত্মা গান্ধী। প্রশ্ন হতে পারে আমি কোথা থেকে এই কথাগুলো পেলাম। দেখুন, ভারতবর্ষে মহাত্মা গান্ধীর যত প্রবচন ছিল, সেই প্রবচনগুলোকে অনেকগুলো বই সংগ্রহ করা হয়েছিল। তার মাঝেই একটি বই হচ্ছে the collected works of Mahatma Gandhi, page number two one eight. সম্পূর্ণভাবেই এই কথাগুলো উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, যখন মোহাম্মদ জিন্নার ইনস্ট্রাকশনে the great Calcutta killing started হয় কলকাতায় এবং নোয়াখালী গণহত্যায় যে সমস্ত হিন্দু মহিলা তথা মেয়েরা মুসলিম কর্তৃক ধর্ষণ বা রেপের শিকার হয়েছিল, তখন মহাত্মা গান্ধী সেই সমস্ত নির্যাতিত মহিলা এবং মেয়েদের উদ্দেশ্যে বলেছিলেন, যেহেতু তোমরা মুসলিম কর্তৃক নির্যাতিত হয়েছ, অতএব তোমাদের শরীর পূর্ণরূপেই অপবিত্র হয়ে গেছে, অতএব তোমাদের জিহ্বায় কামড় দিয়ে শ্বাসরুদ্ধ হয়ে তোমরা প্রাণ ত্যাগ করো। এই পয়েন্টটাও উল্লেখিত আছে সেম বই the collected works of Mahatma Gandhi দুশো পনেরো নাম্বার পেজে। সত্য কথা বলতে এই কথাগুলো পড়ে আমি পুরোপুরিভাবে হতভম্ব হয়ে গেছি। এবং আমার ছোটোবেলার কথা মনে হচ্ছে, যখন আমরা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছিলাম, তখন আমরা দেখতাম কিছু কিছু শিক্ষক ছিলেন যারা ক্লাসরুমে এসে যখন হিস্ট্রি নিয়ে আমাদের পড়াতেন, তখন মাঝখানে মহাত্মা গান্ধী সম্পর্কে উল্টোপাল্টা মত প্রকাশ করতেন। তা আমরা ভাবতাম যিনি রাষ্ট্রের পিতা আছেন তার সম্পর্কে এই ধরনের কথা কেন বলছে, আর সুভাষচন্দ্র বোসকেই কেন এত উচ্চ পদস্থানে নিয়ে যাওয়া হচ্ছে। তো শিক্ষকদের এই মূল ভাব এখন আমি কিছুটা হলেও অনুধাবন করতে পারছি। এবং আমার কাছে আরেকটা বিষয় মনে হয় যে নাথুরাম গডস নিয়ে আমাদের অনেকের ভিতরে সমালোচনা, কী কারণে নাথুরাম মহাত্মা গান্ধীকে ভরা সভায় গুলি করে হত্যা করেছিলেন, সেটারও মূল কারণ অনেকটা এটাই হতে পারে। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।